এটা যেন ঝাল দিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মরিচের একটা ক্ষেত, যেখানে বিশাল একটা জমিতে মরিচ চাষ করা হয়েছে। আমরা এখানে দেখব যে মরিচের ফলন এবং কেমন হচ্ছে সেই বিষয়টা আমরা অবজার্ভ করব। যাই হোক, এখানে কৃষক নিজেই রয়েছেন, ঝাল উত্তোলন করছেন। আমরা তার সাথে বিষয়টা একটু আলোচনা করব যে এটা কেমন লাভজনক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা, এখানে নিশ্চয়ই ঝাল তোলা হচ্ছে, তাই না?
হ্যাঁ, ঝাল তোলা হচ্ছে।
তো ঝাল তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব ভালো হয়েছে, যথেষ্ট।
হুম, ভালো
তবে ঝালের এটা কেমন উঠতেছে?
এই 10 কাঠা মাটি কখনো হলো 4 মণ 2 মণ এঁকে করে উঠে।
আচ্ছা, এখন এটা মন কত চলতেছে?
এখন ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
হুম।
তো নিশ্চয়ই এটা ধানের চেয়ে অনেক বেশি লাভজনক।
হ্যাঁ, অনেকজনের লাভজনক, অনেক।
আচ্ছা আচ্ছা। তো এখন যেটা বিষয় আমি জানতে চাচ্ছি সেটা হচ্ছে এই ঝালে কি কি ওষুধ প্রয়োগ করছেন?
এই ম্যাঙ্গোজিপ ধর পঁচাড়ি, ধর গোড় পঁচাড়ির জন্য দিতে হয়। তার পাশে এই পেকাসাস অনেক কয় প্রকারে দিতে হয়।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে ধানের জমি, নিচু মাঠ, কিন্তু তারপরেও এখানে যেটা মানে মরিচ চাষ এই সম্মানিত কৃষক করেছেন, সেটা খুব আসলে আজব একটা বিষয় যে উনি যেটা বললেন যে ম্যাঙ্গো যে পঁচাড়ি ঔষধ ব্যবহার করছেন, যাতে কিন্তু এখনও দেখতে পাচ্ছেন গাছ এই আবহাওয়ার মধ্যেও ঘন বৃষ্টি হচ্ছে, তারপরে কিন্তু উনি গাছ যথেষ্ট ঠিক রেখেছেন। এনাকে ধন্যবাদ দেওয়া দরকার। তো পাশাপাশি যদি কৃষকেরা উদ্বুদ্ধ হয়ে এই ঝালের চাষ আরও বেশি করেন, তাহলে বাংলাদেশের যে ঝালের কাঁচামরিচের যে চাহিদা সেটা পূরণ হবে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি আসলে মরিচ গাছে এখনও প্রচুর পরিমাণ ঝাল, কচি ঝাল দেখতে পাচ্ছি। খুব আশানুরূপ আর কি, খুব আশানুরূপ ঝাল আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো পার কেজি কত হচ্ছে? পার কেজি?
১৫০ টাকা।
হ্যাঁ, ১৫০ টাকা।
১৫০।
চিন্তা করা যায়, ১ কেজি ঝাল ১৫০ টাকা।
১৫০ টাকা।
সেটা নিশ্চয়ই পাইকারি হিসাবে বিক্রি করেন?
হুম হুম, পাইকারি।
খুচরা তো আরও অনেক দাম।
হ্যাঁ, খুচরা অনেক দাম।
তো এখানে বস্তা দেখতে পাচ্ছি, বস্তাতেও তোলা আছে। কেবল তোরা শুরু করছেন, তাই না?
হুম হুম হুম, শুরু করছি।
হ্যাঁ, খুব সুন্দর ঝাল। আচ্ছা, এটা কি হাইব্রিড না?
না, এটা হচ্ছে কলা বাড়ি, এটা দেশি, হাইব্রিড না।
দেশি ঝাল।
দেশি ঝাল।
এর খুব চাহিদা, তাই না?
হ্যাঁ, চাহিদা, এটা চাহিদা বেশি হাইব্রিড চাই।
হ্যাঁ, এগুলা কি স্থানীয় বাজারে বিক্রি করবেন না বাইরে চলে যাবে?
বাইরে, বাইরে।
বাইরে চলে যাবে।
হুম।
তো সম্মানিত কৃষক ভাইরা, একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, এগুলোতে পাতা দেখতেছি যে বাবরি লাগছে, আর বাবরি লাগলে কিন্তু ফলন যথেষ্ট কমে যাবে। তো এই বিষয়ে আমরা কৃষকের সাথে আলোচনা করি। আপনারা এই গাছটা দেখতেছেন কোনো ঝাল নেই, কারণ এটাতে বাবরি লাগা অর্থাৎ পাতা পল্টে যাচ্ছে, কোনো ধরনের ঝাল নেই। এটা চরম একটা রোগ বলা যায়, যেটা বালাই ব্যবস্থাপনার সমস্যা।
এই রোগটা হলো না।
পাশাপাশি দেখেন এটাতে কোনো সমস্যা নেই, পাতাগুলো খুব সুন্দর এবং ঝালও দেখেন যথেষ্ট ঝাল, যথেষ্ট ঝাল হয়েছে। তো এটার কারণ সাধারণত যেটা, আচ্ছা আপনাকে একটা আমি প্রশ্ন করতে চাই যে কিছু গাছে দেখতেছি সুন্দর ঝাল, আবার কিছু গাছে একদম ঝাল নেই, বাবরি লাগছে যেটাকে বলে। আপনি কি এটার কোনো ব্যবস্থা গ্রহণ করছেন?
এটা ব্যবস্থা মানে এটা হলো আগে ওষুধটা স্প্রে কম করছে, মানে দাম আসলো না, এখন দাম হয় এই স্প্রেটা করছে যে মানে বাবরি না গেলে এটা না মরিচের গাছ কমে না সার বেচায়। আর জেলে দেওয়া করছে না, এই ওষুধটা না দেরিতে দেওয়া পড়ছে, এই কারণে এটা বাবরিটা নাকছে।
তো আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে বাবরি লাগার বিষয়টা, পাতা হলুদ হয়ে যাওয়ার বিষয়টা, আপনি অবশ্যই জিঙ্ক, ভিটামিন স্প্রে করতে পারেন। আর পাশাপাশি না আপনার কাছে শুনি আপনি কি স্প্রে করতে চাচ্ছেন বা করেছেন এই রোগের জন্য?
এখন পঁচাড়ি দিব, ধরো ভিটামিন দিব, তাই তার পাশে প্যাকা সাজ দিব।
আচ্ছা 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 আচ্ছা।
হুম।
তো তাহলে এটা কি মানে পুনরায় ভালো হওয়ার সম্ভাবনা আছে?
ভালো অর্ধেক কিছু হবি আর অর্ধেক হবালায়। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, রিকভারি হওয়ার সম্ভাবনা আছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ বা পরামর্শ এবং আপনার এই চাষাবাদের জন্য। আপনি আরও এগিয়ে যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত দর্শক শ্রোতা, কৃষক বন্ধুরা, আপনারা যদি এখানে সঠিকভাবে বালাই ব্যবস্থাপনা, সার ব্যবস্থাপনা, পাশাপাশি আপনারা
এই যে তুলে নেবে।
জিঙ্ক, কপার, বোরন এগুলো দেন, তাহলে দ্রুত এটা রিকভারি হওয়ার সম্ভাবনা আছে।
হুম হুম, ওইলে দিবে নাকি?
আর বিশেষ করে পঁচাড়ি, যেটা পঁচাড়ির আমি বলবো যে নাটিভো বা মিস্টার টপ এগুলো খুব ভালো কাজ করবে। তো পাশাপাশি আরও নতুন অনেক উপাদান আছে, আপনারা ভালো কৃষি যারা কৃষক তাদের পরামর্শ নিয়ে এটা প্রয়োগ করতে পারেন।
এটা তোলো তো, তুলে নেই।
তো এটা খুবই কৃষির মধ্যে সবচেয়ে লাভজনক বর্তমান। এটা স্থানীয় হিসাবে আউশি মরিচ চাষ, এটা খুব লাভজনক, যা এই বর্ষার সিজনে বেশিরভাগ কৃষক এটাকে টিকে রাখতে পারে না। তো সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই কৃষিতে আরও ভালো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।